আপনারা সকলে জানেন এই শীতকালে কার্ফুর মেইন সিজনটা শুরু হয়। আপনার বিভিন্ন রঙে রঙিন করা যে সাত আট কালারের। আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আমি রয়েছি জাতীয় মৎস্য হ্যাচারি স্বত্বাধিকারী রাজু আহমেদ। আজকে যে মাছ বিষয়ে আমরা কথা বলবো সেই মাছটি হচ্ছে আমাদের সকলের পরিচিত কার্ফু মাছ। এটা বইয়ের ভাষায় একে কমন কাপ বলা হয়ে থাকে। কার্ফু মাছের বেশ কয়েকটা জাত রয়েছে, যেমন আপনার আসল মানে আইসলা না থাকে, এটাকে অনেক সময় অনেক জায়গায় হাঙ্গারি বা মিনার কাপ বলা হয়ে থাকে। এই মাছটাও বাজারে মোটামুটি ভালো ব্যাপক চাহিদা সম্পন্ন এক প্রজাতির মাছ। এছাড়া আপনার বিভিন্ন রঙে রঙিন করা যে সাত আট কালারের ওই আপনার পমেট জাতীয়, এটাও কার্ফুরই একটা প্রচলন। এছাড়া রয়েছে আপনার কই কাপ, এটাও আমরা উৎপাদন করে আসতেছি। এছাড়া নর্মাল বাজারে যে কার্ফু মাছগুলো বিক্রি হয়ে থাকে এগুলো আমরা দীর্ঘদিন যাবৎ এই জাতীয় মৎস্য হ্যাচারি উৎপাদন করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সরবরাহ করে আসতেছে। জি প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন এই শীতকালে কার্ফুর মেইন সিজনটা শুরু হয়। গরমকালে কিন্তু অন্য সকল মাছ আপনার রেণু বা চারাপোনা আমরা উৎপাদন করে থাকি, আর কার্ফুর সময়টাই হচ্ছে এই শীতকাল। অর্থাৎ যত ঠান্ডা পড়বে ততটাই কার্ফুর রেণু পরিপক্ক হয় এবং কার্ফুর রেণু থেকে আমরা পোনা উৎপাদন করতে সক্ষম হয়ে থাকি, বা মাদার মাছ অর্থাৎ ব্রুড মাছ থেকে আমরা কৃত্রিম প্রজননের মাধ্যমে আমাদের হ্যাচারিতে হ্যাচিং পদ্ধতিতে ইঞ্জেকশনের মাধ্যমে আমরা সেই ডিম সংগ্রহ করে আমাদের নার্সিং পুকুরে সেই রেণু উৎপাদন করে থাকি এবং সেই রেণু থেকে চারাপোনা উৎপাদন করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইতিপূর্বে আমরা সরবরাহ করে আসতেছি। এছাড়াও আপনি জাতীয় মৎস্য হ্যাচারিতে পেয়ে যাবেন সকল ধরনের মাছের চারা পোনা এবং আপনার রেণু, অর্থাৎ আপনার সুবর্ণ রুই আমরা উৎপাদন করতে সক্ষম, আমরা কাতল, সিলভার ব্রিকেট, এছাড়া দেশি শিং, পিওর দেশি শিং, অরিজিনাল মাগুর, দেশি মাগুর এবং দেশি ট্যাংরা, দেশি গুলশা। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন ভিয়েতনামি কই এবং ভিয়েতনামি শোল। জি প্রিয় দর্শক, ভিয়েতনামি শোল নিয়ে খুব রিসেন্ট আমি একটা ভিডিও চ্যানেলে আপলোড দেব ইনশাল্লাহ। ভিডিওটা আমি শুধু ভিয়েতনামি শোলের উপরই করবো ইনশাল্লাহ। আর আজকের টপিকটা হচ্ছে আমাদের কার্ফু মাছ। সেই কার্ফু মাছ জি আপনারা যেখান থেকেই কার্ফু মাছের রেণু এবং পোনা ক্রয় করেন, অবশ্যই একটি হ্যাচারি গভর্নমেন্ট সার্টিফিকেট যুক্ত একটি হ্যাচারি থেকে অবশ্যই পোনা মাছ ক্রয় করবেন। আমরা একটি বিষয় লক্ষ্য করতে পারতেছি যে বর্তমানে অনলাইনে বিভিন্ন প্রতারণার মাধ্যমে বারো হাজার টাকার একটি ফোন থাকলেই একটি পেজ খুলে বা একটি ইউটিউব চ্যানেল খুলে সেখানে নির্দ্বিধায় কিছু মাছের পোনার ভিডিও সংগ্রহ করে কেউ একজন ক্যামেরা পিছন থেকে আপনার বয়স করে বলে দিতেছে যে অমুক হ্যাচারি, অমুক হ্যাচারি, অমুক হ্যাচারি। আসলে সত্যিকার অর্থে সরজমিনে ওই সমস্ত কোনো হ্যাচারি তো দূরের কথা, ওরা মাছ সম্বন্ধে তেমন কোনো অভিজ্ঞতাও রাখে না। আর আপনারা সেই জায়গা থেকে ওই এক গ্রেডের পোনা ক্রয় করতে এসে বি গ্রেডও পাচ্ছেন না, ওই সি ডি অনআপডেট পোনাগুলো ক্রয় করে আপনাদের স্বপ্নের সেই মৎস্য প্রকল্পে দিচ্ছেন এবং সেখানে আপনারা লসের সম্মুখীন হচ্ছেন। আমরা যে কার্ফুর মাদার মাছগুলো সেগুলো মিনিমাম আমাদের পাঁচ থেকে ছয় বছর বয়স্ক এবং সেগুলা আমরা প্রাপ্ত বয়স্ক হওয়ার পরই আমরা অরিজিনাল যে সিবলিসগুলো হয়ে থাকে, আপনার অরিজিনাল যে হরমোন, ওই হরমোনের মাধ্যমে অরিজিনাল যে পিজি, এটা দিয়ে আমরা ইঞ্জেকশন করে সেই বাত্তি ডিমটা বের করে সেই বাত্তি ডিমটাকে আমরা রেণুতে রূপান্তরিত করে থাকি। কারণ আবাত্তি ডিমের পোনাগুলো কিন্তু আনম্যাচুয়েট, আর আনম্যাচুয়েট ডিমের পোনা মাছ যখন আপনি চাষে যাবেন তখন ওইটারও কিন্তু তেমন একটা গ্রোথ এগুলো কিন্তু আসবে না। সেটা কিন্তু আপনার ছোটো মাছ, ছোটো ডিম, মানে আনম্যাচুয়েট ডিমের পোনাগুলো আপনার ছোটোই থেকে যায়। এগুলো আপনি যতই লালন পালন করেন বা যতই ভালো খাবার খাওয়ান না কেন, এটা দিন শেষে কিন্তু তেমন একটা ভালো ফিডব্যাক আপনাকে দেয় না। তাই আমি একটি কথা আপনাদেরকে অনুরোধ করি, প্রত্যেকটা ভিডিওতেই বলি, আপনারা যেখান থেকেই পোনা মাছ ক্রয় করেন অবশ্যই একটি প্রাতিষ্ঠানিক গভর্নমেন্ট সার্টিফিকেট যুক্ত একটি হ্যাচারি থেকে অবশ্যই পোনা মাছ ক্রয় করবেন। এছাড়া আপনারা এসে দেখে শুনে তারপর যেখান থেকে ভালো মনে হবে আপনি সেখান থেকে পোনা মাছ ক্রয় করেন। বাংলাদেশে আমি ব্যতীত আরও বিভিন্ন অনেক সুনামধন্য হ্যাচারি রয়েছে যেখান থেকে আপনি অরিজিনাল অথেন্টিক এই কার্ফুর রেণু বা বিভিন্ন মাছের যে কোনো মাছের রেণু এবং চারাপোনা আপনি ক্রয় করতে পারেন। জি প্রিয় দর্শক, আজকের ভিডিও আর দীর্ঘক্ষণ করব না, আজকের ভিডিও এখান থেকেই বিদায় নিচ্ছি। নতুন আরেকটি ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে নতুন আরেকটি মাছের প্রসঙ্গে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন ও ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।